আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা অনেক প্রবাসীরা আছি যে বিভিন্নভাবে অবৈধ, আর এই অবৈধ থাকা অবস্থায় আমরা বিভিন্ন সিস্টেমে দেশে যেতে হয়। তার মধ্যে যে অবৈধর যে সিস্টেমগুলো সেটা হলো, কারোর ইকামার মেয়াদ নেই, কারো কারোর হুরুব আছে, কারোর ফাইনাল এক্সিট এক্সপায়ার ডেট হয়ে গেছে, আবার কারোর বিরুদ্ধে মামলা আছে, মানে গুরুতর মামলা আছে। তো বিভিন্নভাবে মানে অনেকেই অবৈধ থাকা অবস্থায় পুলিশে ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে দেশে যায়। তো এদের মধ্যে থেকে কারা কারা দেশে গিয়ে আবার সৌদি আরবে ফিরে আসতে পারবে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, আমি এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, আমি আসার সময় পুলিশে আমাকে ধরে কিছুদিন জেল খাটিয়ে তারপরে আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে। আমি এয়ারপোর্ট প্রিন্ট তোলার পর দেখি সেখানে নয়শো সিরিয়ালের নাম্বার আছে, ঠিক আছে। তো এরকম ধরনের অনেক প্রশ্ন অনেকে অনেকভাবে করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি প্রথমত বলবো যে সৌদি আরবে যাদের ইকামা নেই তারা সৌদি আরব থেকে যে কোনোভাবে গেলে সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবে, একমাত্র ইকামার মেয়াদ নেই যাদের তারা। আর তারা সৌদি আরব থেকে কীভাবে যেতে হবে? প্রথমত আপনার কফিল যেই ডিস্ট্রিক্টের বা আপনার ইকামাটা যেই ডিস্ট্রিক্টের হয়ে থাকে সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনাকে জেদ্দা অথবা রিয়াদ দূতাবাস থেকে একটি স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে হবে। সেটা আপনাকে ফিজিক্যালি কোনো একটা এই পেপারস দিয়ে দিতে পারে কিংবা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারে। তো ফিজিক্যালি পেপারস যেটা দেয় সেটা দিয়ে খুব দ্রুতভাবে দেশে যাওয়া যায়। আর যাদের অনলাইনে রেজিস্ট্রেশন করে রাখে যে মেসেজ আসলে এই তারা আবার যেন দেখা করে, সেটা সেই মানে ওই সিস্টেমটা খুব লং টাইম লাগে, অনেক সময় লাগে, তিন চার মাস ছয় মাসও কিন্তু হয় না। আর ফিজিক্যালি যে পেপারসটা দেয় সেটা কিন্তু খুব দ্রুতভাবে হয়ে যায়, আপনি চাইলে এক সপ্তাহ দশ দিনের ভিতরে দেশে চলে যেতে পারবেন। এই গেল ইকামার মেয়াদ না থাকার কারণে। যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তারা খুব সহজে যেতে পারেন, জাওয়াজাতে যাবেন। জাওয়াজাতে গেলে আপনার যে ফাইনাল এক্সিট এক্সপায়ার ডেট হয়ে গেছে সেটার জন্য আপনার এক হাজার রিয়াল জরিমানা আসবে জাওয়াজাতে গেলে। জাওয়াজাত থেকে আপনাকে একটা সাদ্দাত ফিন ফিন নাম্বার দিয়ে দিবে। ওই সাদ্দাত ফিন নাম্বারটা দেওয়ার পর আপনি সেই নাম্বারে এক হাজার রিয়াল এই জরিমানা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনি আবার জাওয়াজাতে যাবেন, ওই পেপার নিয়ে যেই টাকাটা পেমেন্ট করছেন সেই ট্রানজ্যাকশন এই কাগজটা নিয়ে জাওয়াজাতে জমা দিলে তারা আপনাকে রি ইস্যু করে দিবে, অর্থাৎ আপনার ফাইনাল এক্সিটটা আবার রি ফাইনাল এক্সিট করে দিবে। তবে তারা দেশে গেলে আসতে পারবেন কিনা, এইটার উত্তর হলো যে আপনারা দেশে গেলে আর আসতে পারবেন না, কারণ আপনি অবৈধ হয়ে আছিলেন, জরিমানা দিয়ে আপনি দেশে গেছেন, আপনি এখানে অপরাধী ঘোষিত হয়েছেন, ঠিক আছে। এরপরে আছে যারা হুরুপপ্রাপ্ত। হুরুপপ্রাপ্ত লোক দেশে কিভাবে যায়? দেশে যেতে হলে তারা দূতাবাস বা কনসুলেটের মাধ্যমে আউটপাস বা স্পেশাল ফাইনাল এক্সিট আউটপাসের মাধ্যমে দেশে যেতে পারবে, কিংবা সফর জেলের মাধ্যমে যেতে হবে, অথবা পুলিশে ধরা দিয়ে যেতে হবে। তাদের যাওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে যায়, তাদের যাওয়াটা একটু ক্রিটিক্যাল সমস্যা হয়ে যায়, যার কারণে তাদের যেতেও একটু সময় লাগে। অনেকে জেল খেটে যেতে হয়, অনেকে দূতাবাস থেকে স্পেশাল আউটপাস নিয়ে যায়, ঠিক আছে, বা ট্রাভেল পাস নিয়ে যায়। তো যে কোনোভাবে যায় না কেন হুরুপপ্রাপ্ত লোক সৌদি আরবে আসতে পারে না, ঠিক আছে। এরপরে আসি যাদের বিভিন্ন আকারে মামলা হয়, কফিল দুর্নীতির মামলা দিতে পারে বা স্মাগলার মামলা হতে পারে, বা আপনি মানে যে কোনো গুরুতর একটা মামলা হতে পারে, সেই মামলার সিরিয়াল নাম্বারটা যদি হয় নয়শো সিরিয়ালের। তো মূলতভাবে আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে নয়শো সিরিয়ালের নাম্বার যদি হয় মামলার, তারা দেশে গিয়ে আসতে পারবে কিনা। তো এই কথার উত্তরটা হলো যে আপনার যদি মামলাটা নয়শো সিরিয়ালের হয়ে থাকে, আপনি সৌদি আরবে অনির্দিষ্টকালের জন্য আপনি নিষিদ্ধ থাকবেন। আপনি কবে নাগাদ আসতে পারবেন সেটার কোনো মানে নির্দিষ্ট কোনো তথ্য নেই। যদি কখনো সৌদি গভর্নমেন্ট থেকে যদি সাধারণ ক্ষমা ঘোষণা করে এবং যদি বলে যারা নয়শো সিরিয়ালের মামলার এই আসামি দেশে গেছেন তারা আবার ফিরে আসতে পারবেন, তখন যে আপনারা আসতে পারবেন। তবে সেটা এই মানে বলবে যে এটা এরকম কোনো গ্যারান্টি নেই। তবে এটা মনে রাখবেন, আপনার যদি নয়শো সিরিয়ালের নাম্বার হয়ে থাকে আপনি সৌদি আরবে আসতে পারবেন না, অনির্দিষ্টকালের জন্য আপনি নিষিদ্ধ থাকবেন। তো অনেকেই আমাকে এই প্রশ্নটা বেশি করে। আশা করি এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ফাইনাল এক্সিট এক্সপায়ার, এই ইকামা এক্সপায়ার, হুরুপ, তারপর নয়শো সিরিয়ালের নাম্বারের এই মামলা, আশা করি এগুলার উত্তরটা আপনারা পেয়ে গেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।